নমস্কার, Balai's World ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। তো অনেকদিন পর বাংলাতে ভিডিও করছি। আমার এইখানে এই যে এই যে এই যে এইখানে যে ট্যাঙ্কটা দেখা যাচ্ছে, এটা কিন্তু অনেক বড় ট্যাঙ্ক, অনেক বড়। দেখাবো না দেখিয়েই দিই, পরে দেখাচ্ছি ডিটেলসে। কিন্তু এখানে দেখুন প্রায় ষাট হাজার লিটার জল ধরবে সেরকম একটি ট্যাঙ্ক বানিয়েছি। কাছে গিয়েও দেখাবো, কিন্তু সেটা পরে। এখন যেটা করণীয়, এখন দাঁড়িয়ে আছি দেখুন গডজিলা যে চেম্বার, এটা হচ্ছে গডজিলার চেম্বার। তো এখানে বেশ পাঁচশো পিসের কাছাকাছি মাছ ছিল বলেছিলাম। তো এখন করব কি, ছোটো মাছগুলো বাছাই করব। বাছাই করে পাশে এই যে এই ট্যাঙ্কটা খালি ছিল, ওই পাশে ট্রাই কালার রয়েছে, এই ট্যাঙ্কটা খালি ছিল। তো এই খালি ট্যাঙ্কটা এখন পলিথিন পাতা হয়ে গেছে এবং জলটাও এক্সচেঞ্জ করছি এইভাবে পাইপের মাধ্যমে জলটা এক্সচেঞ্জ করে দিয়েছি। তো এবার জাস্ট মাছগুলি ধরে ছোটো বড় আলাদা করব এবং ছোটোদের আলাদা ট্রিটমেন্ট, বড়দের আলাদা ট্রিটমেন্ট, মানে আলাদা খাবার আর কি। তো এরকম আজকে অনেক রকমই কাজ আছে, তো দেখতে থাকুন। আর কত বড় চেম্বার হয়েছে সেটাও দেখাচ্ছি, আর কি কি রাখবো সেখানে সেটাও দেখাবো ধীরে ধীরে, তো সঙ্গে থাকুন। গডজিলা অরেন্ডার আপডেট দিইনি, যেটা রোস্টেল গডজিলা ট্রাই কালার, তো সেটার আজকে আপডেট দিয়ে দিচ্ছি। কেননা লাস্ট টাইম যে ভিডিওটা করে মানে ছেড়েছিলাম সেটা অনেক দিন আগেকার ভিডিও, প্রায় এক মাস আগেকার। এখন কি আপডেট আছে একটু দেখে নিই। আগেই বলে দিচ্ছি, মাছগুলি এখন not for sale, এই মাছ এখন বিক্রির জন্য নয়। কিন্তু মাছের গেট আপ দেখুন, এখন কিন্তু এরা অনলি ড্রাই ফ্রুট খাচ্ছে, ঠিক আছে? ড্রাই ফ্রুট বলতে ওই শুকনো খাবার যেটা, তাছাড়া কিন্তু এখন এদের কেঁচো দেওয়া হচ্ছে না, এখন এদের কেঁচো খেতে দেওয়া হচ্ছে না। মাছের কালার এখনও আসতে শুরু করেনি, কিন্তু মাছের সাইজ কতটা হয়েছে দেখুন, এক ইঞ্চি প্লাস হয়ে গেছে। তো এইভাবে এদের রাখা যাবে না, এটাই দেখানো ছিল যে কত বড় হয়েছে গডজিলা অরেন্ডা। তো এরপরে এদেরকে বাছাই করব। এখানে দেখুন ছোট বড় রয়েছে, এই যে দেখুন কতটা ছোট বড় রয়েছে। তো খাবার দিলে এরাই খেয়ে নেবে, এরা খেতে পারবে না, কাজেই ছোট বড় এখন বাছাই করতে হবে। তো এইগুলি কিন্তু বিক্রির জন্য নয়, এগুলো বেশি নেই, পাঁচশো পার্সেন্ট পাঁচশো পিস আছে হয়তো। আজকে হয়তো মোটামুটি বড়গুলো একটু কাউন্ট হয়ে যাবে, কিন্তু ছোটোগুলোর কাউন্ট হবে না। তো দেখা যাক কতগুলো কি পাওয়া যায়। তো এবার দেখুন আমার মাছ বাছাই করা হয়ে গেছে, মাছের সাইজগুলো একটু দেখে নিন।
এইগুলি হচ্ছে বড়োর মধ্যে রাখছি, আর ছোটোগুলি এই ট্যাঙ্কেই ছাড়া হয়ে গেছে, যে ট্যাঙ্কে দাঁড়িয়ে আছি আর কি আমি, ঠিক আছে। আর এই ট্যাঙ্কে বাদবাকি মাছটা ছাড়া হয়ে গেছে যেটা ছোট, আর যেগুলো একটু বড় সেই মাছটা এই যে এইভাবে রয়েছে। তো এখন এই মাছগুলির কাউন্টিং হবে যে ঠিক কতগুলি এখানে আছে, তো দেখা যাক। তো টোটাল এই পরিমাণে মাছ পেয়েছি এখান থেকে, ঠিক আছে। এটাকে এখন নেটের মধ্যে নিয়ে নেব। এইখানে প্রায় ওয়েট করলে এক কিলোর কাছাকাছি মাছ আছে, এক কিলো না হোক সাত আটশো গ্রাম হয়েই যাবে। তো এবার এদেরকে যে ট্যাঙ্কে ছাড়বো আর কি, সেই ট্যাঙ্কে নিয়ে গিয়ে আগে জলটা অ্যাডজাস্ট করে হবে। এই যে এই ট্যাঙ্কেই ছিল, তো এই ট্যাঙ্কে আবার নিয়ে এসে এখানে এই যে রেখে দিলাম, বাস পরিষ্কার হয়ে গেল। এবার এটাকে কাউন্ট করা হবে। তো কাউন্টিং দেখাতে গেলে অনেক সময় লাগবে, তো আগে কাউন্ট করে নিই, তারপরে বলছি ঠিক কতগুলো মাছ এখানে বড় পেয়েছি। আজ হচ্ছে শুক্রবার, না শুক্রবার না শনিবার, আর আমার এইখানে ট্যাঙ্কে জল দেওয়ার কাজ এখনও শেষ হয়নি। দেখুন জল এখনও পড়ছে, টুকটুক করে জল পড়ছে। আর এখনও আরও ভরবো ট্যাঙ্কটা, মোটামুটি আরও ছয় ইঞ্চি জল রাখবো, আরও ছয় ইঞ্চি। তো এই হচ্ছে আমার বড় ট্যাঙ্ক, বড় ট্যাঙ্ক দেখাতে চেয়েছিলাম, সেই বড় ট্যাঙ্ক এই যে, কত বড় বুঝতে পারছেন? এটা এইভাবে চওড়ায় আছে পঁচিশ ফিট, পঁচিশ ফুট আছে চওড়ায়, পঁচিশ ফুট চওড়া, আর এদিকে লম্বায় হচ্ছে টোটালি পঁয়তাল্লিশ ফুট। তো পঁচিশ ফুট বাই পঁয়তাল্লিশ ফুট হচ্ছে আমার এই ট্যাঙ্ক। আর এখানের জল হালকা একটু সবুজ লাগছে, কারণ অলরেডি এখানে খাবার দেওয়া হয়েছে মাছের, এবং গতকাল কিছু মাছ শখের বিষয় আর কি ছেড়েছি যে মাছ ঠিকঠাক থাকতে পারবে কি না। তো সকালে দেখলাম মাছ ভালোই আছে, নিচে রয়েছে মাছ। এই নেট দিয়ে একটু আগে নেট করলাম, একটা উঠেছিল, তো বেশ দেখলাম ভালোই আছে। উপরে কোনো মাছ ভাসা নেই, অর্থাৎ মরা নেই বা এমনি অক্সিজেনের অভাবে ভাসছে তাও নয়। আর এখানে দেখুন অলরেডি জল এখানে আবার ফেলছি। এটা হচ্ছে এই চেম্বারে আমি ট্রাইকালার মাছের মধ্যে থেকে যেগুলো বড় হয়ে গেছিলো সেগুলোকে ধরে রেখেছিলাম এবং সেই মাছগুলো এখন এখান থেকে গতকাল এখানে কিছু ট্রান্সফার করেছি এবং এখনও এখানে কিছু আছে। তো এই মাছগুলোই করব কি, এখানে দিয়ে দেবো এবং এর মধ্যে যেগুলোর কালার এসছে আমি ধরে নিয়ে দেখাবো, যেগুলো কালার এসছে সেই মাছগুলো বাড়ি নিয়ে গিয়ে বিক্রি করছি। আপাতত খুচরো বিক্রি করছি পঁচিশ টাকা করে। যদি আপনাদের কারো নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই জানাবেন, আগে মাছটা দেখে নিন, ঠিক আছে? তো আগে জলটা তো শুকিয়েই গেল প্রায়, মাছটা ধরে নিয়ে তারপর আপনাদের দেখাবো মাছের সাইজ কেমন হয়েছে, কালার কেমন এসছে, ঠিক আছে? তো সঙ্গে থাকুন। তো এখন দেখুন আমি এই চেম্বারের মোটামুটি নাইনটি পার্সেন্ট মাছই তো কাল দিয়ে দিয়েছিলাম, আর আজ বাদ বাকিটা ধরে নিয়েছি এবং ওই পাশে ট্যাঙ্কের জল এই পাশে ট্যাঙ্কে দেওয়া শুরু করে দিয়েছি বা ফেলা শুরু করে দিয়েছি। এবার এখান থেকে যে কটা ট্রাই কালার বেরোবে, অর্থাৎ হালকা কালার আসা শুরু হয়েছে যেগুলি, সেই মাছগুলি কিন্তু আমি বাড়ি নিয়ে যাব। অর্থাৎ এইগুলি কিন্তু এখন বিক্রি শুরু হয়ে গেছে। গতকাল কিছু নিয়েছিলাম, তো সেগুলির থেকে মাত্র আর সাত আট পিস হয়তো আছে, মোটামুটি কুড়ি পিস নিয়েছিলাম। তো এখন এগুলি বাছাই করে এভাবে নিয়ে নেব। মাছের সাইজ দেখতেই পাচ্ছেন, ছোটো বড় আছে কিছু। আর গড় সাইজ হচ্ছে এই যে, এই যে হচ্ছে গড় সাইজ। এবার এর মধ্যে থেকেই ছোটো বড় বাছাই তো হবে না, শুধুমাত্র যেগুলো কালার আসছে সেগুলি বাছাই হয়ে যাবে। এই যে, তো এখানে দশ বারো পিস মাছ পেয়েছি যেগুলির কালার আসছে। আর বাদ বাকি যে মাছটা রয়েছে সেই মাছটা এখন কি করব, সেই মাছটা এখন এখানে রিলিজ করে দেবো। এটা জাস্ট এখানে রেখে এই বড় ট্যাঙ্কে এগুলি এখন একটু জল নিলাম, ব্যাস এরা কমফোর্টেবল। এবার এদের রিলিজ করে দেওয়া হলো। একটা মাছ উপরে থাকবে না, সব নিচে, সব নিচে। মানে সকালবেলা কি ভয় যে পেয়েছিলাম যে গতকাল প্রায় তিন চারশো মাছ ছাড়লাম, গেলে কোথায়, তো সব এরা নিচে, একটা মাছও উপরে আসছে না, সব নিচে দিয়ে রয়েছে। আর এখানে দেখুন কনস্ট্যান্ট এখনও জল পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। তো ঠিক আছে, এবার নেক্সট চেম্বারে দেখা যাবে কি অবস্থা হয়। আজ হচ্ছে সোমবার, তো আজ এই যে বড় ট্যাঙ্ক, এই বড় ট্যাঙ্কে তো কিছু মাছ দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন ট্যাঙ্কের সাইজ মোটামুটি ষাট হাজার লিটারের ট্যাঙ্ক।
পলিথিন দেওয়া আছে দেখছেন সাইড দিয়ে। যাই হোক, তো আজকে এই এই যে ট্যাঙ্কটা দেখছেন, এই ট্যাঙ্কের থেকে মাছ ধরবো। এই পাশে এই ট্যাঙ্ক আর আর এই ওই পাশের যে ট্যাঙ্কটা রয়েছে আর কি পিছনে, পিছনের ওইটা আর এইটা, এই দুটোর থেকে মাছ ধরবো। মানে এখনও তিনটেতে ট্রাইকালার অরেন্ডা রয়েছে। তো এই ট্রাইকালার অরেন্ডাগুলি সব কিন্তু এখন এখানে রিলিজ করব, ঠিক আছে। তো এখানে অলরেডি হাজার পিসের কাছাকাছি মাছ রিলিজ করা হয়ে গেছে। তো আজকে আবার কতগুলি পাওয়া যায় সেটা আপনারা একটু দেখে নিন, টোটাল কতগুলি মাছ আমি ওখানে রিলিজ করছি। আপনাদের দেখিয়েছিলাম এই চেম্বারে আমি সবথেকে ছোট যে মাছগুলি ছিল সেগুলিকে রেখেছিলাম। তো এখান থেকে এই ছাঁকনির মাধ্যমে জাস্ট একবার মানে পুরো পুরো ট্যাঙ্কটা একবার জাস্ট আমি কিছু মাছ তুললাম। তো মোটামুটি বলা যায় সেভেন্টি পার্সেন্ট মাছই আমি তুলে ফেলেছি। তো সেই সেভেন্টি পার্সেন্ট মাছ এখন এইখানে। তো এই মাছটাকে এখন রিলিজ করে দেবো। তো জল মোটামুটি হালকা সবুজ সবুজ হচ্ছে, বাট আমার যেহেতু এখানে কলের জলে প্রচণ্ড আয়রন, তো এখানে আমি ডাইরেক্ট জল দিচ্ছি, ঠিক আছে। এখানে রিজার্ভ করা জল দিচ্ছি না, কারণ এত রিজার্ভ করা জল দেওয়া আমার দ্বারা সম্ভব না। তা সেই কারণেই শুধুমাত্র এখানে ডাইরেক্ট জল দেওয়া হচ্ছে। আর এবার সেই জলেই মাছগুলিকে রিলিজ করা হচ্ছে। এই যে দেখুন, মাছগুলি একদম অল্প জায়গার মধ্যে ছিল। আমি বড় জোর মানে এতগুলি মাছ ধরতে বড় জোর আমার লেগেছে তিন থেকে চার মিনিট। তার মধ্যেই মানে মাছটা হাঁপসে যাওয়ার মতন অবস্থা হয়ে গেছে, যেহেতু গামলাটা একদমই ছোট আর মাছের পরিমাণ অনেক, প্রায় দু হাজার প্লাস মাছ এখানে ধরা হয়েছে প্রায় প্রায়। তো সেহেতু মাছগুলি একটু হাঁপসে যাচ্ছিল। তো এখন এই নোংরা সমেতই এখানে রিলিজ করে দিচ্ছি। নোংরাটা এভাবে ঘুলিয়ে দিলাম, কারণ বাই চান্স দেখা যাচ্ছে মাছের লেজ এই নোংরায় আটকে গেল, তো মাছটা কিন্তু ধীরে ধীরে এই নোংরার সঙ্গে আটকে নিচে পড়ে যাবে।
তো তাতে মাছের ক্ষতি হবে, মারা যেতে পারে। তো সেই কারণে কিন্তু গুলিয়ে দিলাম নোংরাটা। আর এখন দেখুন এই উপর দিয়ে এরা ঘুরে বেড়াচ্ছিলো, এই ট্যাঙ্কেও ঘুরে বেড়াচ্ছিলো উপর দিয়ে, আবার এই ট্যাঙ্কেও কিন্তু উপর দিয়েই ঘুরে বেড়াচ্ছে। এটা আপনারা অনেকেই বলবেন ভাই জল শ্যুট করেনি, দাদা জল শ্যুট করেছে, জলের সমস্যা নেই, ঠিক আছে। আর এখানে অ্যাডজাস্ট করারও কোনো গল্প আসছে না, যেহেতু তাপমাত্রা এখন একই আছে। আর জল অ্যাডজাস্ট বলতে এখান থেকে অলরেডি আমি এখানে জল দিয়েছি, ঠিক আছে। তারপরে আবার গামলাতেও জল তুলেছিলাম, কাজে এখানে মাছ ভেসে আছে মানে এই নয় যে এরা অ্যাডজাস্ট হয়নি, ঠিক আছে। কিছুক্ষণের মধ্যে এরা কিন্তু একদম নিচে চলে যাবে। তো এবার এর থেকে বড় সাইজ যেগুলি আছে সেইগুলি ধরবো। তো এইবার দেখুন আমি এখানে একটু বড় সাইজ যেগুলি ছিল, মানে বাছাই করার পর ট্যাঙ্কে রেখেছিলাম যে সাইজটা আর কি, সেই সাইজের মাছটা কিন্তু এখানে নিয়ে এসেছি। এবার এগুলো একটু বড়, এই যে। তো এই মাছটা এখানে প্রায় হাজার পিসের কাছাকাছি আছে বলেই আমার বিশ্বাস। এবার অ্যাপ্রক্স তো এভাবে বলা মুশকিল, যেহেতু আমি কাউন্ট করিনি। তো এই মাছটাও কিন্তু এইভাবেই রিলিজ করে দেবো। এই যে দেখুন, এই মাছটা অলরেডি এখান থেকে বেরিয়েই খাওয়া শুরু করে দিয়েছে, উপরে খাবার রয়েছে, খাওয়া শুরু করে দিয়েছে। এই মাছটা কিন্তু মানে পাঁচ মিনিটও এখানে রাখিনি, মানে এনেই ভিডিও করেছি, ভিডিও করেই রিলিজ করে দিলাম, ঠিক আছে। তাও দেখুন এই মাছটা এখানে ডুব মেরেছে, কিন্তু এইবার এরা উঠে ধীরে ধীরে উঠবে এবং ধীরে ধীরে খাবার খাবে। উপরে যে ছোটো ছোটো খাবার রয়েছে, পয়েন্ট জিরো পয়েন্ট ফোরের খাবার রয়েছে, সেই খাবারটা কিন্তু এরা এখন টুকটুক করে খাবে। অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে দেখুন। হ্যাঁ, এমন নয় যে অক্সিজেনের অভাবে ভাসছে তা কিন্তু নয়, হ্যাঁ, বা জলের অভাবে ভাসছে তা নয়, অলরেডি খাবার খাওয়া শুরু করে দিয়েছে এরা। তো এখনও আর একটা ট্যাঙ্ক বাকি আছে, যে ট্যাঙ্কের থেকে মানে এমনি ছাঁকনি দিয়ে মাছ ধরা বাকি রয়েছে। তারপরে তো অলরেডি জল ফেলে দিয়ে সেখান থেকে মাছ ধরবো আরও। মোটামুটি ধরুন সেভেন্টি পার্সেন্ট করে মাছ আসছে। তো গড় এভারেজ এইখানে হয়তো পাঁচ হাজারের কাছাকাছি, টোটাল পাঁচ হাজারের কাছাকাছি হয়তো মাছ এই ট্যাঙ্কটায় দেওয়া হবে, যেটা প্রায় ষাট হাজার লিটারের ট্যাঙ্ক, সেটাই পাঁচ হাজার পিসের কাছাকাছি মাছ থাকবে।